আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বর্ষার ভাই না?
হ্যাঁ সাইম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো আছি। কি আপনি দি কাজ করতে করতে চেহারা মেহারা একদম বসকাই মুসকাই ফেলাইছেন, কালো বানিয়ে ফেলাইছেন, খান না কিছু? তো ভাই আপনি এখন কই যাবেন?
আর একটু আটকালার দিকে যাম।
আটকালা কি জরুরি কাজ? তা না, যদি জরুরি কাজ না হয় আমার সাথে একটু সামনে দিয়ে আসতেন, একটু গ্রামটা দেখতাম, মানুষজনের হালচাল একটু দেখবো। চলেন। আসলে বলবো কি, আমার এই যে বিগত অনেকদিন ধরে তো আমি দেশে আসি না, আমার অনেক আল্লাহর রহমতে অনেক অর্থ সম্পদ হয়েছে। তো আমার এলাকায় আমি চাই যে এলাকায় যে আমার এলাকায় গরিব দুঃখী লোকগুলো আছে, এদের আমি কিছু আর কি শীতের বস্ত্র বা কোনো ধরনের সাহায্য করতে চাই। তো আমি তো আর জানি না, এই গ্রামে অনেকদিন ধরে আসি না, কে কি অবস্থায় আছে, কোন হালে আছে। তো আপনি আমাকে একটু সাহায্য করবেন এই বিষয়ে, এই আর কিছু না ভাই।
ও এই তো এই ব্যাপার, ঠিক আছে চলো চলো।
জি জি, উন্নতি হয়নি।
সাইম, এই বেরি এক মুরব্বী আছে, খুব অসহায় আছে।
জি ভাই, এই বাড়িতে আমি তো এরকমের লোক খুঁজি, চলুন।
হ্যাঁ আচ্ছা লো। এই এই এই
আসসালামু আলাইকুম কাকা, কি খবর কাকা, ভালো আছেন আপনি?
ভালো নাই, শীতে ভালো নাই, কাপড় ঠিক আছে।
ধরেন বসে ভাই, এটা ধরেন তো। আরে আমি কাকা ওই রকমের কিছু নিয়ে আসিনি তো, একটু ঘুরতে বের হয়েছিলাম। ধরুন আপনি এটা গায়ে দেন।
আর বাপ মার নাই কোনো খোঁজ খবর, আর বাপ মায় না খাইয়ে মরে, আর ও আইছে বাড়ি বাড়ি দান করতে, ফুডার বাই ফুড।
বসে ভাই, ব্যাগটার ভিতরে টাকা আছে, ব্যাগটা দেন, আর আপনি এটা দিয়ে একটা ছবি তোলেন। কাকা এই 500 টাকা দিয়ে আপনি শীতে ভালো কিছু খাইয়েন, ঠিক আছে? আপনি কি খুশি?
খুশি।
আচ্ছা ঠিক আছে। বসে ভাই হয়েছে, আসুন।
হ্যাঁ হইছে হইছে। এই বেরি এক কাকি অসুস্থ আছে, ল আর একটু দেখে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে চলেন। বসার ভাই এই বাড়িতে, এই বাড়িতে?
হ্যাঁ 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 এই বেরি এই বেরি এই বেরি, চল।
ও আচ্ছা, তাহলে চলেন। এই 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 আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন কাকি?
এই কাকি
ও কাকি অবস্থা খুবই খারাপ।
দেখছো কাকি শীতের ভিতরে কি করুণ অবস্থা সাইম।
জি ভাই দেখতেছি, আমাদের সমাজে এখনো এরকমের মানুষ আছে না। কাকি আপনি একটা কাজ করেন, আপনাকে 500 টাকা দিলাম, এটা দিয়ে আপনি কিছু খাইয়েন।
আইছে। এলাকায় আইয়া একটা বড় লোক পাট লইছে, আরে দান করে আরে দান করে, এলাকার মধ্যে একটা অরাজক সৃষ্টি করে লইছে। ওই দিয়ে আর বাহেরটা একটু কই ও দুদু,
ও দুদু ভাই আছো ভালো?
আছি ভালো, আছেন কেমন?
বেশি ভালো নাই, এত শীত পরে দেহ না, একটা কুম্বল টুম্বলও নাই, এদিকে একটু রোদ পোয়াইতে আইছি এই রোদে।
এই এই ও আচ্ছা, তাই ওই আমের পোলার দি দেখলাম ওই ওই সমাজের এই বাস দান করে দিলে।
হ্যাঁ ওই সমাজে।
হ্যাঁ হ্যাঁ, হলেন ওই এক বুড়ো লোকের এক পোশাক দিয়ে এলে, একখানে 5000 দিয়ে এলে, তাই আমের পোলা দিয়ে হারা দেশ দান করে বেড়ায়, আর আমের কার মোর কিছু নাই।
ও মাইন্দের কথা কইও না তুমি বাবা, ও মাইন্দার করে টাহা হইছে ঢাকা যাইয়া যাইয়া এখন এদিকে সেদিকে বিলাইতেছে, আইয়া হে ফুটটি উটটি করে। আর এদিকে যে আমাকে ঘরে আহারে একটা কম্বলও নাই এই শীতে, বাবা কি শীত, দেহ ওই দেহ পশম খাড়াইয়া যায়।
আহারে আল্লাহ, দেখলে মায়া লাগে।
হ্যাঁ
যাই হোক, আমের পোলা দিই তাই আমি কিছু কোয়ান্টান না।
মোর কথা ফোনে আর মা এ কয় এত বুঝন বুঝ হেইয়া পারে না, আর মোর কথাই হনবে, মোরে তো এখন দেই না পাত্তা।
এই যাই হোক, পোলাকে বাড়ি আইলে একটু বুঝেই কইন, মরা কইলে তো আবার দোষ হইবে।
ঠিক আছে, তোমরা একটু বাবা বুঝাইয়া কই ওরে।
যাই হোক, আম্মেকে খরচা বাড়ছি দেয় না, সংসার চালান না।
তুমি বাবা বাইর কুলে বইয়ে রয়েছে শীতের ভিতরে, কি কমু, যদি ঘরে উঠটা দেখতা তো বুঝতা যে মুই কি হালে আছি এই শীতে। আরে
যাই হোক, মন খারাপ করেন না, এটাও একটা ভোগ, কপালের এখন না যায় বলুন, কারণ নাইলে পোলাটা কামাই করে হগল দেশে মানুষের খালি দান করে, আম্মের কিছু দেয় না। তাই ভালো থাকেন দুদু।
আচ্ছা।